নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে তুলা রাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে তুলা রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি ভাগ্যবৃদ্ধির, অপ্রত্যাশিত উৎস থেকে সুবিধা মিলবে এবং আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। চাকরিতে নতুন দায়িত্ব পেলে তা আপনার গুরুত্ব বাড়াবে। পূর্বের কাজের জন্য প্রশংসা ও পদোন্নতির সুযোগ পাবেন। সঙ্গীর স্বাস্থ্যের উন্নতি হবে এবং পুরনো বন্ধুর সঙ্গে সাক্ষাতের মাধ্যমে নতুন তথ্য পাবেন। বস্তুগত সুখ ও সম্পদ লাভের সম্ভাবনা রয়েছে। আজ আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য একটি আদর্শ দিন। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা করতে এবং স্পষ্ট উদ্দেশ্য স্থির করতে সময় নিন। এটি ব্যক্তিগত প্রতিফলন এবং বৃদ্ধি পাওয়ার একটি দিন। ক্যারিয়ার অগ্রগতি দেরিতে হতে পারে সুযোগের অভাবে। আপনি একটি উচ্চ প্রোফাইল প্রকল্প সফলভাবে পরিচালনা করবেন। ব্যবসায় আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। পেশাগত আকাঙ্ক্ষাগুলি সমর্থন করতে একটি নিয়মিত ফিটনেস রেজিমেন বজায় রাখুন। আর্থিক সংক্রান্ত এটি আপনার আর্থিক ব্যবস্থা সংগঠিত করার এবং দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য সঠিক পথে নিশ্চিত হওয়ার সময়। প্রেমে আপনি এবং আপনার অংশীদার আরও গুরুত্বপূর্ণ কথোপকথনে লিপ্ত হতে পারেন, যা আপনার আবেগিক সংযোগকে শক্তিশালী করবে। প্রেমে কিছু স্পষ্টতা আসবে এবং আপনি আপনার অংশীদারের প্রয়োজনীয়তা আরও ভালোভাবে বুঝতে পারবেন। আপনাকে কাজ এবং ব্যক্তিগত জীবন ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জ করা হবে যাতে বৈবাহিক সুখ নিশ্চিত হয়। গঠনমূলক পারিবারিক আলোচনা লেগে থাকা সমস্যা দ্রুত সমাধান করে। বন্ধুত্বগুলি সফল হবে, আপনাকে প্রয়োজনীয় আবেগগত সমর্থন প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে আপনার রুটিনে ছোট ছোট পরিবর্তন করার কথা ভাবুন যা সুস্থতা উন্নত করবে। স্বাস্থ্য ভালো, তবে বিশ্রাম নিতে এবং নিজের যত্ন নেওয়া ভুলবেন না। আধ্যাত্মিকভাবে আপনি একটি পরিষ্কার অনুভূতি এবং আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে গভীর সংযোগ অনুভব করতে পারেন। আজ একটি হালকা দুর্ঘটনার কারণে উদ্বেগের একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার মঙ্গলময়তা যত্ন সহকারে গ্রহণ করুন এবং ধৈর্য ধরুন। নতুন চ্যালেঞ্জ এবং শেখার সুযোগের দিকে মনোযোগ দিন। শিক্ষাগত প্রচেষ্টা সফল হতে মনোযোগ এবং কঠোর পরিশ্রম প্রয়োজন। আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় পারফরম্যান্স অসাধারণ হবে, যা আপনার একাডেমিক যাত্রায় একটি সুবিধা এনে দেবে। আপনি এর প্রতিকারের জন্য বিবাহিত সুমধুরতা উন্নত করতে ওম শ্রীম হ্রিম ক্রিম মন্ত্রটি জপ করুন এবং প্রতিটি শুক্রবার সাদা পোশাক পরিধান করুন। পূর্ণিমার রাতে ক্ষুধার্তদের খাবার দান করুন যাতে ইতিবাচক শক্তি এবং ভালো ভাগ্য আসে।
আপনার আজকে শুভ সংখ্যা হচ্ছে 7 এবং শুভ রং হচ্ছে নীল। আজকে আপনার লটারি প্রাপ্তি যোগ রয়েছে। এই নাম্বার অনুসরণ করে লটারি টিকিট কাটলে ফল অবশ্যই পাবেন।